আপনারা দেখেছেন সচিবালয়ে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে। আমরা বলতে চাই, এই ভয়াবহ অগ্নিকাণ্ডটা সচিবালয়ের ভেতরে শেখ হাসিনার দোসররা পরিকল্পিতভাবে করেছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার দাস এবং তার দোসররা কিন্তু এখনো দেশে রয়েছে। তারা এখনো কিন্তু দেশে বসে দেশকে একটা নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আমরা অতীতে দেখেছি, আমরা যখন ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, তখন শেখ হাসিনার প্রশাসন বাহিনী বলেন, তারা কিন্তু আমাদের বিরুদ্ধে আমাদেরকে নির্যাতন করেছে। এমনকি আমরা দেখেছি, আমরা যখন রাজপথে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, সচিবালয়ের ভিতর থেকেও বিভিন্ন রকম কর্মকর্তা আমলারা সেই জায়গায় শেখ হাসিনার জন্য তারা মিছিল করে। যে সকল আমলা কর্মকর্তারা শেখ হাসিনার পক্ষে বিগত সময়ে সচিবালয় থেকে মিছিল বের করেছে, সচিবালয় থেকে শেখ হাসিনার জন্য অবৈধভাবে ক্ষমতায় রাখার জন্য তারা কাজ করেছে, তারা এখনো সচিবালয়ে কিভাবে কর্মরত থাকে? আমরা বলতে চাই, এই সকল শেখ হাসিনার দোসরদের কারণেই এই সচিবালয়ের এই অগ্নিসংযোগটা হয়েছে। সচিবালয়কে বলা হয় দেশের হৃৎপিণ্ড, সকল কিছু এই সচিবালয়ের ভিতরে থাকে। আর সেই সচিবালয়ে এই আওয়ামী লীগের দোসররা এই অগ্নিকাণ্ডটি ঘটিয়েছে। আপনারা দেখে থাকবেন, বিগত কয়েকদিন ধরে বিভিন্ন সরকার এবং আমরা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন মাধ্যমে যখন শেখ হাসিনা মেগা লুটপাট, মেগা দুর্নীতির খবরগুলো পত্র পত্রিকা এবং বহির্বিশ্বে যখন প্রচার করা হচ্ছে, যখন বেরিয়ে আসছে, ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনা তার সচিবালয়ের যে দোসরগুলা রেখে গিয়েছিল, সেই দোসরদের দিয়ে বহির্বিশ্বে শেখ হাসিনা যে এই বিগত 16 বছরে দুর্নীতি লুটপাট করেছে, সেই দুর্নীতি লুটপাটের চিত্র বহির্বিশ্বে যেন প্রচার না হয় এবং সেই অপরাধগুলো যেন বহির্বিশ্বে প্রচার না হয়, তারা সেই দুর্নীতি লুটপাটের নথিপত্রগুলো তার দোসরদের দ্বারা পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমরা বলতে চাই, শেখ হাসিনা তার দোসরদের দিয়ে এই সচিবালয়ে দুর্নীতির নথিপত্র পুড়িয়ে অপরাধ থেকে রেহাই পাবে না। তাকে এই দুর্নীতির জন্য, তাকে তার অপরাধের জন্য তাকে দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি হতে হবে। আমরা বলতে চাই, শেখ হাসিনা সরকার বিগত 16 বছরে এদেশের ছাত্র শ্রমিক জনতা যারা যৌক্তিক আন্দোলনে রাজপথে ছিল, তাদের উপর যেরকম ভাবে জুলুম নির্যাতন করেছে, এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলনে গিয়ে তারা দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আমি ছাত্র শ্রমিক জনতাকে বলবো, আপনারা আওয়ামী লীগের এই সকল দোসরদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। এমনকি সচিবালয়ে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পালিত যে সকল দোসররা সচিবালয়ের যে দুর্ঘটনা, অগ্নিসংযোগের মতো একটা দুর্ঘটনা ঘটিয়েছে, অনতিবিলম্বে এদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। এখনো যদি এদেরকে চিহ্নিত না করা হয়, আজকে গত পরশুদিন সচিবালয়ের দুটা ব্লকের নথিপত্র পুড়িয়েছে। এরা দেশকে আরো ভয়াবহ নৈরাজ্যের দিকে ঠেলে দিতে বিন্দুমাত্র কার্পণ্য করবে না। তাই আওয়ামী লীগের এই সকল দোসরদের বিরুদ্ধে কঠোর হতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আরো কঠোর হতে হবে। যদি কঠোর না করা হয় তাহলে এই সকল ফ্যাসিবাদীরা আবারও এদেশের ছাত্র শ্রমিক জনতার উপর আবার স্বৈরতন্ত্র কায়েম করার চেষ্টা করবে। এদেরকে আর স্বৈরতন্ত্র কায়েম করা যাবে না। এই ছাত্র জনতার মৃত্যুর মিছিলে হাজারো রক্তের বিনিময়ে এই ফ্যাসিস্ট স্বৈরাচারের পতন ঘটেছে। এই সকল দেখবার জন্য নয়। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি এখনো বিভিন্ন সিএনজি স্টেশনে, বিভিন্ন বাস স্টেশনে অনেক চাঁদাবাজি হচ্ছে। আমরা এই সকল চাঁদাবাজির বিরুদ্ধে বলতে চাই, এদেশের ছাত্র শ্রমিক জনতা 2000 শহীদ হয়েছে, অর্ধ লক্ষ আহত হয়েছে। এই সকল চাঁদাবাজি দেখবার জন্য নয়, এই সকল দুর্নীতি দেখবার জন্য নয়, এই সকল লুটপাট দেখবার জন্য নয়। তাই আমরা এই সকল চাঁদাবাজি দুর্নীতিবাজদের বিরুদ্ধে সবসময় রাজপথে থাকবো। আর ছাত্রদেরকে যেটা বলবো, এদেশের যে কোনো ক্রান্তি লগ্নে বলেন, 52-র ভাষা আন্দোলন বলেন, 71-এর মহান মুক্তিযুদ্ধ বলেন, 90-এর স্বৈরাচার আন্দোলন বলেন, 18-র কোটা সংস্কার আন্দোলন এবং সর্বশেষ 24-এর যে আন্দোলন হলো এই গণ অভ্যুত্থান, সবকিছুর নেতৃত্ব প্রথম শুরুটা কিন্তু এদেশের ছাত্র সমাজ করেছে। তাই ছাত্রদেরকে এই সকল অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, যেন কোথাও কোনো অপকর্ম না হয়, কোনো স্বৈরতন্ত্র, কোনো চাঁদাবাজ যেন মাথাচাড়া না দিতে পারে, সেই দিকে সবাইকে খেয়াল রাখতে হবে।